Learn Python in 30 days কোর্সের ডে 5-এ আপনাদের সবাইকে welcome. এই ভিডিওতে আপনারা জানবেন String Manipulation সম্পর্কে। সো চলুন প্রথমে জেনে নেওয়া যাক String Manipulation আসলে কি। String Manipulation হচ্ছে প্রোগ্রামিংয়ে লেখা বা স্ট্রিংকে আমাদের প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করা, এডিট করা কিংবা আমাদের ইচ্ছা মতো ম্যানেজ করা। সো স্ট্রিং ম্যানিপুলেশনের প্রথমে আমরা ইন্ডেক্সিং এবং স্লাইসিং সম্পর্কে জানবো। এরপর স্ট্রিংয়ের বিল্ট ইন ফাংশন লেন্থ এবং কিছু বিল্ট ইন মেথডস যেমন আপার, লোয়ার, ক্যাপিটালাইজ ইত্যাদি মেথড সম্পর্কে জানবো। সো প্রথমেই ইন্ডেক্সিং কি সেটা জেনে নেওয়া যাক। মনে করেন আপনি একটা ওয়ার্ড নিলেন পাইথন, যেখানে পি থেকে শুরু করে এন পর্যন্ত 6টা লেটার আছে। এখন আমি যদি জিজ্ঞেস করি এই 6টা লেটারের মধ্যে পি কত নাম্বারে আছে, আপনি বলবেন 1 নাম্বারে আছে এবং আপনি সঠিক। কিন্তু আমরা মানুষরা গণনা করার জন্য 1 থেকে শুরু করি গণনাটা, কিন্তু কম্পিউটার 0 থেকে গণনাটা শুরু করে। মানে আপনি যদি বলেন পি লেটারটা 1 নাম্বার পজিশনে আছে, তাহলে কম্পিউটার বলবে এটা 0 নাম্বার পজিশনে আছে। সো ইন্ডেক্স নাম্বার হচ্ছে 0 থেকে শুরু হবে। মানে প্রথম লেটারটা যেটা পি, সেটার ইন্ডেক্স নাম্বার হবে 0, ওয়াইয়ের ইন্ডেক্স নাম্বার হবে 1। সেমভাবে লাস্টে যেই লেটারটা আছে মানে এন, এটার ইন্ডেক্স নাম্বার হবে 5। সো প্রোগ্রামের মাধ্যমে জেনে নেওয়া যাক। আমি একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম টেক্সট নামে এবং এটার মধ্যে ভ্যালু হিসেবে পাইথন দিয়ে দিচ্ছি। সো আমরা এখন এই পাইথন ওয়ার্ডটার প্রত্যেকটা লেটারের আলাদা আলাদাভাবে ইন্ডেক্স নাম্বার চেক করব। সেজন্য আমি প্রিন্ট ফাংশনটা কল করলাম এবং এটার মধ্যে ভ্যারিয়েবলের নামটা পাস করে ভ্যারিয়েবলের নামের সাথে একটা ডট দিয়ে ইন্ডেক্স ফাংশনটাকে কল করে দিলাম। সো ইন্ডেক্স ফাংশনটা হচ্ছে একটা বিল্ট ইন ফাংশন যেটার মাধ্যমে আমরা ইন্ডেক্স চেক করতে পারি। সো ধরেন আমরা ইন্ডেক্সের মধ্যে এখন পি এর ইন্ডেক্স নাম্বারটা চেক করতে চাচ্ছি। সো পিটা পাস করে এখন যদি রান করি তাহলে দেখব পি এর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 0। সো এখন ধরেন আমরা পি না ওয়াই এর হচ্ছে ইন্ডেক্স নাম্বার চেক করব, সেজন্য এখানে আমরা ওয়াই লিখে দিচ্ছি এবং কোডটা রান করছি। তাহলে দেখতে পাচ্ছি ওয়াই এর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 1। সো সেমভাবে আমরা যেটার ইন্ডেক্স নাম্বার চেক করতে চাচ্ছি সেই লেটারটা যদি পাস করে দিই তাহলেই আমরা সেই লেটারটার ইন্ডেক্স নাম্বার এখানে দেখতে পারবো। সো দেখতেই পাচ্ছেন আমি আলাদা আলাদাভাবে যদি সবগুলোর ইন্ডেক্স নাম্বার চেক করি তাহলে আমি এখানে সবগুলোর ইন্ডেক্স নাম্বার আলাদা আলাদাভাবেই দেখতে পাচ্ছি। সো এইটা আমরা আরেকভাবে চেক করতে পারি। এখানে সরাসরি প্রিন্ট না করে আমি নতুন একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব চেক ইন্ডেক্স নামে। সো ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করার পর এটার মধ্যে আমরা পাইথন যেই ভ্যারিয়েবলটাই ছিল সেই ভ্যারিয়েবল টেক্সটটাকে কল করলাম এবং এটার সাথে ইন্ডেক্স বিল্ট ইন ফাংশনটাকেও কল করে নিলাম। এখন এখানে আমরা টি পাস করে দিচ্ছি। এখন এই ইন্ডেক্সের মধ্যে যেই টিটা পাস করলাম এটার কাজ হচ্ছে টি এর ইন্ডেক্স নাম্বারটা এই চেক ইন্ডেক্সের মধ্যে স্টোর করে দিবে। তার মানে হচ্ছে আমরা যদি এখন এই চেক ইন্ডেক্সটাকে প্রিন্ট করি তাহলে টি এর যেই ইন্ডেক্স নাম্বারটা আছে সেটা দেখতে পারবো। সো চলুন প্রিন্ট করে দেখা যাক। সো প্রিন্ট ফাংশনটার মধ্যে আমি চেক ইন্ডেক্স পাস করে দিলাম। এখন যদি কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছি এখানে 2 শো করছে, মানে এখানে টি এর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 2।
এখন আমরা জানবো পাইথনে slicing কি। সো slicing শুনেই বুঝতে পারছেন যে এটার মানে হচ্ছে কোনো একটা কিছু কেটে নেওয়া। সো পাইথনের ক্ষেত্রেও slicing মানে হচ্ছে কোনো স্ট্রিং লিস্ট বা যে কোনো একটা ভ্যালু থেকে নির্দিষ্ট কোনো একটা অংশ কেটে নেওয়া। সো চলুন সরাসরি প্রোগ্রামের মাধ্যমে দেখে নেওয়া যাক যে slicing আসলে কি। সো আমি টেক্সট নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করে নিলাম এবং এটার মধ্যে ভ্যালু হিসেবে আমি হ্যালো ওয়ার্ল্ড নামে একটা স্ট্রিং পাস করে দিলাম। সো এখানে হ্যালো ওয়ার্ল্ড স্ট্রিংটার মধ্যে আমরা slicing করব। এর জন্য আমি প্রথমে প্রিন্ট ফাংশনটাকে কল করে নিচ্ছি এবং এটার মধ্যে আমি ভ্যারিয়েবলের নাম পাস করে দিব। সো এখানে টেক্সট ভ্যারিয়েবলটা পাস করে দিলাম। এখন এখানে আমরা থার্ড ব্র্যাকেট দিব। সো এই থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা তিনটা ভ্যালু পাস করব। সো চলুন আগে ভ্যালুগুলো পাস করি, তারপরে আমি এক্সপ্লেইন করব যে আসলে স্লাইসিংটা কিভাবে কাজ করছে। সো এখানে 0, 5 এবং 1 তিনটা ভ্যালু আমি পাস করে দিলাম এবং এখান থেকে যদি কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে হ্যালো প্রিন্ট হয়েছে। সো এটা আসলে কিভাবে হচ্ছে চলুন এক্সপ্লেইন করা যাক। সো এখানে প্রথম যেই ভ্যালুটা আমরা পাস করেছি 0, এটার কাজ হচ্ছে কত নাম্বার ইন্ডেক্স থেকে আপনি স্লাইসিংটা শুরু করতে চাচ্ছেন। সো 0 নাম্বার ইন্ডেক্সে এইচ আছে, সো এইচ থেকে স্লাইসিংটা শুরু হবে এবং সেকেন্ডে যেই ভ্যালুটা আছে এটার কাজ হচ্ছে কত নাম্বার ইন্ডেক্স পর্যন্ত আপনি স্লাইসিংটা করতে চাচ্ছেন। সো আপনি যদি এখানে খেয়াল করেন তাহলে দেখবেন 5 নাম্বার ইন্ডেক্সে এখানে স্পেস আছে। সো 5 দেওয়ার অর্থ হচ্ছে স্পেসের মানে 5 নাম্বার ইন্ডেক্সের আগ পর্যন্ত যতগুলা লেটার আছে সবগুলা slicing হয়ে যাবে। এখানে যে 1 দেখতে পাচ্ছেন এটার কাজ হচ্ছে স্টেপ, মানে স্লাইসিংয়ের সময় 0 থেকে 5 পর্যন্ত প্রত্যেকটা ক্যারেক্টার নিয়ে নিবে। এখন মনে করেন আমরা হ্যালো প্রিন্ট না করে হ্যালো ওয়ার্ল্ডের থেকে এই ওয়ার্ল্ডটা স্লাইস করে প্রিন্ট করতে চাচ্ছি। এর জন্য আমরা কি করব? সো প্রথমে আমাদের ভ্যালু দিতে হবে কত নাম্বার ইন্ডেক্স থেকে আমরা স্লাইসিংটা শুরু করব। সো এখানে আপনারা যদি গুণে দেখেন তাহলে দেখবেন ওয়ার্ল্ডের ডাব্লিউটা এখানে 6 নাম্বার ইন্ডেক্সে আছে। সো ফার্স্টে আমরা 6 দিয়ে দিলাম এবং কত নাম্বার ইন্ডেক্স পর্যন্ত আমরা স্লাইসিংটা চালাবো, এখানে ডিটা হচ্ছে 11 নাম্বার ইন্ডেক্সে আছে, এর জন্য আমরা এখানে 12 দিয়ে দিব, কারণ 12-র আগ পর্যন্ত হচ্ছে স্লাইসিংটা কমপ্লিট হবে। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ডটা প্রিন্ট হয়ে গেছে। এখন আমরা পাইথনের কিছু বিল্ট ইন string methods এবং ফাংশন সম্পর্কে জানব। সো আমরা প্রথমে লেন্থ ফাংশন সম্পর্কে জানব। আমরা টেক্সটের মধ্যে হ্যালো ওয়ার্ল্ড পাস করে দেওয়ার পর যদি প্রিন্টের মধ্যে লেন্থ ফাংশনটাকে কল করি তাহলে এখানে আমি লিখে দিচ্ছি len, তারপর ফার্স্ট ব্র্যাকেট। এখন লেন্থের মধ্যে যদি আমরা ভ্যারিয়েবলের নামটা পাস করে দিই এবং কোডটা রান করি তাহলে দেখব এখানে 11 আউটপুট শো করছে। সো লেন্থ ফাংশনটার কাজ হচ্ছে কোনো ভ্যারিয়েবলের মধ্যে যেই ভ্যালুটা আছে সেই ভ্যালুটার লেন্থ নির্ণয় করা। সো হ্যালো ওয়ার্ল্ডের লেন্থ এখানে 11 হয়, এটা আউটপুটে 11 শো করছে।
এখন আমরা এক এক করে পাইথনের যেই বিল্ট ইন স্ট্রিং মেথডগুলো আছে সেগুলো সম্পর্কে শিখব। সো আমি টেক্সট ভ্যারিয়েবলের মধ্যে হ্যালো ওয়ার্ল্ড ভ্যালু রেখে টেস্ট নামে আরেকটা ভ্যারিয়েবল ক্রিয়েট করে নিচ্ছি। এখানে আমি টেক্সটের সাথে ডট দিয়ে আপার যেই মেথডটা আছে সেটাকে কল করলাম। সো আমি এখন যদি টেস্ট যেই ভ্যারিয়েবলটা ক্রিয়েট করলাম সেটা প্রিন্ট করি, তাহলে প্রিন্টের মধ্যে টেস্ট পাস করে দিলাম, কোডটা রান যদি করি তাহলে দেখতে পাচ্ছেন সবগুলা ক্যারেক্টার আপার কেসে কনভার্ট হয়ে গেছে। সো আপার মেথডটার কাজই হচ্ছে যতগুলা ক্যারেক্টার থাকবে সবগুলা ক্যারেক্টারকে আপার কেসে কনভার্ট করবে। এখন টেক্সটের মধ্যে যে ভ্যালুটা আছে সেগুলোকে লোয়ার কেসে কনভার্ট করতে হলে আমরা টেক্সট ডট লোয়ার দিয়ে দিব এবং যদি কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছেন যতগুলা ক্যারেক্টার ছিল সবগুলা লোয়ার কেসে কনভার্ট হয়ে গেছে। সো এভাবেই আপার কেস এবং লোয়ার কেস কাজ করে। এবং আরেকটা মেথড আছে ক্যাপিটালাইজ। সো ক্যাপিটালাইজ যদি আমরা অ্যাপ্লাই করি টেক্সটের ক্ষেত্রে তাহলে দেখতে পাচ্ছেন এখানে হ্যালো ওয়ার্ল্ডের ক্ষেত্রে জাস্ট প্রথম লেটারটা ক্যাপিটাল হয়ে যাবে এবং বাকিগুলা সব স্মল লেটারে থাকবে। সো এটাই হচ্ছে ক্যাপিটালাইজের কাজ। এখন আমরা রিপ্লেস মেথডটা সম্পর্কে শিখব। সো টেক্সটের মধ্যে আমরা একটা স্ট্রিং পাস করে দিয়েছি এবং এখানে নতুন একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করে নিলাম নিউ নামে। সো এখন টেক্সট ডট রিপ্লেস যদি আমরা কল করি তাহলে এই রিপ্লেস ফাংশনটার কাজ হচ্ছে কোনো একটা লেখাকে অন্য কোনো লেখা দ্বারা রিপ্লেস করা। সো আমরা যদি টেক্সটের স্ট্রিংগুলো দেখি তাহলে দেখবো এখানে ওয়ার্ল্ড দুইবার আছে। সো আমরা চাচ্ছি এখানে ওয়ার্ল্ডটাকে অন্য কোনো লেখা দ্বারা রিপ্লেস করতে। এর জন্য আমরা প্রথমে ভ্যালুটা দিয়ে দিব ওয়ার্ল্ড, কারণ ওয়ার্ল্ডকে আমরা রিপ্লেস করতে চাচ্ছি, এবং সেকেন্ড ভ্যালুটা দিব এই ওয়ার্ল্ডকে আমরা কোন লেখা দ্বারা রিপ্লেস করতে চাচ্ছি। সো এখানে আমরা পাইথন দ্বারা রিপ্লেস করতে চাচ্ছি। এখন যদি আমরা নিউ ভ্যারিয়েবলটাকে প্রিন্ট করি তাহলে এখান থেকে নিউ এবং কোডটা রান করলে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড পাইথন দিয়ে রিপ্লেস হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি ওয়ার্ল্ড দুইবার ছিল কিন্তু পাইথন দিয়ে রিপ্লেস করার পর পাইথন দুইবার চলে আসছে। সো আমরা চাচ্ছি শুধুমাত্র একটা ওয়ার্ল্ডকে পাইথন দিয়ে রিপ্লেস করতে। এর জন্য আমরা এখানে কমা দিয়ে জাস্ট ওয়ান দিয়ে দিব। সো এটা কি করবে, প্রথম যেই ওয়ার্ল্ডটা আছে সেটাকে পাইথন দিয়ে রিপ্লেস করে ফেলবে এবং পরবর্তী ওয়ার্ল্ডটা সেরকমই থাকবে। এখন আমরা যেই মেথডটা সম্পর্কে শিখব সেটা হচ্ছে স্প্লিট। সো রিপ্লেসটাকে এখান থেকে রিমুভ করে আমি স্প্লিট মেথডটাকে কল করে নিচ্ছি এবং আমাদের টেক্সটের মধ্যে যে ভ্যালুটা ছিল সেখান থেকে কমাটা এখান থেকে সরিয়ে দিলাম। এখন আমরা যদি এখান থেকে কোডটা রান করি তাহলে দেখব আমাদের একটা স্ট্রিং আলাদা আলাদা হয়ে তিনটা নতুন স্ট্রিংয়ে রূপান্তর হয়েছে। সো এটা কেন হলো? আমরা স্প্লিটের মধ্যে যদি কোনো ভ্যালু না দিই তাহলে স্প্লিট মেথডটা কি করবে, ভ্যালুটা থেকে স্পেস খুঁজতে থাকবে। সো যেখানেই স্পেস পাবে সেখান থেকেই স্ট্রিংটাকে স্প্লিট করে ফেলবে। সো আমরা যদি এখন স্প্লিটের মধ্যে কোনো ভ্যালু দিয়ে দিই, ধরেন এখানে ও দিয়ে দিচ্ছি, এখন যদি কোডটা রান করি তাহলে স্প্লিট মেথডটা কি করবে, আমাদের ভ্যালুটার মধ্যে যেখানে যেখানে ও পাবে সেখান থেকে স্ট্রিংটাকে আলাদা করে ফেলবে।
সো এখন মনে করেন আমি এমন একটা ভ্যালু দিয়ে দিচ্ছি স্প্লিটের মধ্যে যেটা আমাদের স্ট্রিংয়ের মধ্যে এক্সিস্ট করে না। ধরেন এখানে কমা দিয়ে দিলাম। এখন যদি কোডটা রান করি তাহলে এখানে জাস্ট আমাদের নর্মাল যেটা ভ্যালু ছিল সেটাই শো করবে, কারণ স্প্লিটটা কোথাও কমা খুঁজে পায়নি, যার কারণে সে সেই কমার স্থান থেকে স্প্লিট করতে পারেনি। এরপর আমরা যেই মেথডটা সম্পর্কে জানবো সেটার নাম হচ্ছে কাউন্ট। সো কাউন্টের কাজ হচ্ছে আমাদের যেই স্ট্রিংটা আছে বা আমাদের যেই ভ্যালুটা আছে সেখানে কোনো একটা ওয়ার্ড, স্পেসিফিক ওয়ার্ড বা লেটার কতবার আছে সেটা চেক করা। সেখানে কাউন্টের মধ্যে আমি ওয়ার্ড দিয়ে দিলাম ভ্যালু, এবং যদি রান করি তাহলে এখানে আউটপুট 2 দেখতে পাচ্ছি। তার মানে হচ্ছে এই ওয়ার্ল্ড আমাদের টেক্সট ভ্যারিয়েবলের যেই ভ্যালুটা আছে সেই ভ্যালুর মধ্যে দুইবার আছে। সো সবশেষে আমরা যেই মেথডটা সম্পর্কে শিখব তার নাম হচ্ছে ফাইন্ড। সো এই ফাইন্ড মেথডটার কাজ হচ্ছে কোনো একটা স্পেসিফিক লেটার বা ওয়ার্ড আমাদের স্ট্রিংয়ের মধ্যে কত নাম্বার ইন্ডেক্সে আছে সেটা চেক করা। সো ফাইন্ডের মধ্যে যদি হ্যালো পাস করে আমরা রান করি তাহলে এখানে দেখব আউটপুটটা 0 শো করবে, কারণ আমাদের স্ট্রিংটায় হ্যালো ওয়ার্ডটা একদম 0 নাম্বার ইন্ডেক্স থেকেই স্টার্ট হয়েছে। সো এখন আমি যদি এখানে চেঞ্জ করে ডি দিয়ে কোডটা রান করি তাহলে দেখব আউটপুটটা 10 দেখাচ্ছে। তার মানে হচ্ছে এই ডিটা আমাদের স্ট্রিংয়ের মধ্যে 10 নাম্বার ইন্ডেক্সে আছে। সো আপনারা যদি একদম শুরু থেকে কাউন্ট করে দেখেন তাহলে দেখবেন 10 নাম্বার ইন্ডেক্সে ডিটা এক্সিস্ট করে। সো ফাইন্ডের কাজ হচ্ছে এটাই যে আমাদের স্পেসিফিক কোনো লেটার বা ওয়ার্ড কত নাম্বার ইন্ডেক্সে আছে সেটা চেক করা। সো এই ভিডিওতে আমরা স্ট্রিং ম্যানিপুলেশন সম্পর্কে জানলাম। নেক্সট ভিডিওতে আমরা জানবো অ্যারিথমেটিক অপারেশন সম্পর্কে। সো ততক্ষণ আপনারা সাবস্ক্রাইব করে কোডগুলো প্র্যাকটিস করতে থাকুন এবং ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।